আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা ভালো আছেন তারা কমেন্টে বলে দিন আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলটা আপনাদের জন্য অনেক
Ah, ah, ah.
অনেক বড় হতে যাচ্ছে। আপনারা যেহেতু আমাকে বড় করার চেষ্টা করেন তত আমার খুশি হব, তত আমার ভিডিও বানাবে। আপনারা আশা করি জানেন ইউটিউবে দারুণ অফার এসেছে। এখন ভিডিও ছাড়বেন রাত আটটার দিকে, প্রতিদিন একটা করে ভিডিও ছাড়বেন, তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে। আপনার ভিডিওতে subscribe, view, share, like, comment সব কিছু আসবে। আপনারা রাত আটটার দিকে ভিডিও ছাড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে যদি ভিডিও ছাড়েন তাহলে আস্তে আস্তে আপনাদের চ্যানেলও অনেক বড় হতে যাবে। যেমন আপনারা দেখে দেখে আমার চ্যানেলটা অনেক বড় করছেন, তত আপনার আপনাদের ভিডিওগুলো অনেক তাড়াতাড়ি বড় হবে। আমার ভিডিওটা পুরো ভিডিও দেখবেন আপনারা, তাহলে আমি অনেক খুশি হব। আর একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি খুশি হব। আমার ভিডিওটা পুরো দেখবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।